এতদিন কাস্টমারের রিকোয়েস্ট ছিল ভাই এর একটা সিঙ্ক দেখান আমাদেরকে।
ভাই অনেক চকচক করতেছে, এই চকচকটা সবসময় থাকবে তো ভাইয়া?
হ্যাঁ 100% ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, সারা জীবন গ্যারান্টি থাকবে।
পানি যদি পড়ে পানি কিন্তু অনায়াসে এইখানে চলে আসবে।
এখানে চলে ভাই, এখানে একটা প্লেট ধুইছেন, এখানে আপনি রাখতে পারবেন, প্লেটের ময়লাটা অটোমেটিকলি ঝরে পড়ে যাবে না। এই যে দেখেন এইভাবে রাখছি না ভাই, এই যে সরাসরি এটার উপর উঠতে পারবো ভাই, কোনো প্রকারে ডাববে না, এতটা শক্তিশালী সিং এগুলা ভাই।
হ্যাঁ ভাই রে ভাই।
প্রবাসী ভাইদের পছন্দ যে 18 বাই 22 একটা সিং লাগবে, ব্ল্যাক কালারের, কোনো নন স্কেচ প্রুফ সিং গুলা এগুলা। হ্যাঁ, হানিকম প্যাটার্ন করা আছে, কোনো ধরনের স্কেচ পড়বে না।
আচ্ছা, এটাতে কিন্তু হানিকম করা।
এখানে একটা ছুরি চাকুর অপশন থাকবে, এখানে হচ্ছে আপনার লিকুইডের অপশনটা থাকবে, ঠিক আছে।
তো দর্শক, আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিঙ্ক দেখাবো। এখানে অনেক অনেক সাইজের সিঙ্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন সিঙ্কের রাজ্যে কিন্তু চলে আসছি। এই প্রিমিয়াম কোয়ালিটির সিঙ্ক আপনারা কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে শুধুমাত্র Rashed Enterprise, অনলাইন জগতের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 128। যারা নিতে চাচ্ছেন এই নাম্বারেই কিন্তু যোগাযোগ করবেন। সাথে কিন্তু পিয়ানো সিঙ্কও আপনারা পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভাই। অনেক অনেক সিঙ্ক দেখতেছি আজকে।
ভাই আজকে প্রচুর পরিমাণের কালেকশন নিয়ে আসছি। কাস্টমারদের রিকোয়েস্ট ছিল এতদিন যে ভাই সিঙ্গেল বল থাকবে প্লাস সাইডের ট্রে থাকবে, সেই সিঙ্গেলও আজকে আমরা অ্যাভেলেবেল রেখেছি ভাই।
রাইট, আচ্ছা।
এই যে দেখেন আমরা এখানে দেখাই দিব, এখানে এই যে দেখেন ভাই, এতদিন কাস্টমারের রিকোয়েস্ট ছিল ভাই এর একটা সিং দেখান আমাদেরকে।
ভাই অনেক চকচক করতেছে, এই চকচকটা সবসময় থাকবে তো ভাইয়া?
হ্যাঁ 100% ভাই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, সারা জীবন গ্যারান্টি থাকবে। 304 SS এর, এই যে দেখেন আমার মুখের কথা না, টেকা স্পেন জাস্ট 304 SS ভাই, এই ব্র্যান্ডটা চিনে না এমন কেউ নাই, সারা বিশ্বে চলতেছে টেকা স্পেন্ডের সিং, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, টেক স্পেন। আচ্ছা,
আর এটার এমএমটা হচ্ছে দেখেন 4.4 mm, কিন্তু অনেক মোটা ভাই।
ওরে ভাই সবচেয়ে মোটা।
হ্যাঁ সবচেয়ে মোটা। প্লাস কি এই যে দেখেন ভাই সাউন্ড প্রুফ, কোনো প্রকার আপনার এগুলাতে সাউন্ড হবে না কিন্তু, আপনার একবারে নয়েজ ফ্রি সিং কিন্তু।
হ্যাঁ, কোনো নয়েজ হবে না।
এই যে দেখেন নিচের দিকেও আপনার ইয়ে লাগানো আছে, কোনো প্রকার আপনার সাউন্ড হবে না কিন্তু আপনার এটা, বুঝতে পারছেন?
আচ্ছা, এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে এইটা ট্রেটা হচ্ছে দেখেন একেবারে নতুন মডেল।
হ্যাঁ
এইখানে আপনার পানি যদি পড়ে পানি কিন্তু অনায়াসে এইখানে চলে আসবে।
এখানে চলে ভাই, এখানে একটা প্লেট ধুইছেন, এখানে আপনি রাখতে পারবেন, প্লেটের ময়লাটা অটোমেটিকলি ঝরে পড়ে যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এইটার ডেপথ অনেক দেখা যাচ্ছে মনে হয় ভাই,
এটা ডেপটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা ডেপটা হচ্ছে আপনার 8.5 ইঞ্চি পর্যন্ত আপনার না, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি পর্যন্ত ডেপ, দেখছেন?
8.5 ইঞ্চি। আচ্ছা, হুম
এই যে দেখেন একেবারে দেওয়াই আছে। এবং এটার এদিকে সাইজটা হচ্ছে আপনার একটু দেখিয়ে দিব, এই যে দেখেন এদিক থেকে এদিক পর্যন্ত হচ্ছে আপনার 36, এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে হচ্ছে আপনার 18, 18 বাই 36, যে সবচেয়ে বিগ সাইজ ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, 18 বাই 36, সবচেয়ে বিগ সাইজ ট্রে সহ।
এই হ্যাঁ ট্রে সহ ভাই, এখানে যে সিঙ্গুল আছে না ভাই, এগুলোর উপরে যদি এভাবে দাঁড়ানো হয় ভাই, দেখবেন এক ফোঁটাও কিন্তু আপনার এটা ডাববে না।
আচ্ছা, হুম, হ্যাঁ
এই যে দেখেন এইভাবে রাখছি না ভাই, এই যে সরাসরি এটার উপর উঠতে পারবো ভাই, কোনো প্রকারের ডাববে না, এতটা শক্তিশালী সিং এগুলো ভাই, এত হেভি সিং।
হ্যাঁ, রে ভাই, এত হেভি।
একটা সিং লাগাবেন আপনার ফেলার থাকবে যতদিন, এই সিং ইউজ করবেন ততদিন ভাই, দেখছেন?
হ্যাঁ, ফ্ল্যাট থাকবে যতদিন, সিঙ্ক ইউজ করবো ততদিন।
হ্যাঁ, সিং ততদিন ভাই, একবারে পাইকারি প্রাইসে পাবেন Rashed Enterprise থেকে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা বলেন, এই যে সিঙ্ক আমরা যখন এলাকা থেকে কিনি সিঙ্ক, সেক্ষেত্রে সিঙ্কের সাথে ফিটিংস নাকি থাকে না?
জি জি ভাই, ফিটিংস থাকে না, ওইগুলো আলাদা বিক্রি করে, কিন্তু আমার কাছ থেকে আজকে সিং নিলে আপনার 5 টাকার জিনিস আলাদা করে কিনতে হবে না, পাই টু পাই সবকিছু আমি সিঙ্কের সাথে দিয়ে দিব ভাই, একবারে সবকিছু সিঙ্কের সাথে দিয়ে দিব, আপনার 5 টাকার জিনিসও আলাদা করে কিনতে হবে না।
সবকিছু থাকবে এ টু জেড। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে ভাইয়া এইটা হচ্ছে 18 বাই 36।
এরপরে চলে আসেন 36 ভাই, 18 বাই 36, এটা রেগুলার প্রাইস হচ্ছে 16,500 টাকা, তবে আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি ফর 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় ভাই, ঠিক আছে?
আমরা একটু প্রাইসটাও জেনে নিই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, 12,500। ও রে ভাই,
কারণ এটা ডেপটাও বেশি, আবার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা 100% 304 আছে।
আচ্ছা,
আর এটা হবে এদিকে হবে 32 এবং এদিকে হবে আপনার 18।
হ্যাঁ,
আর এখানে একটা হ্যাঁ 50-50 বল, এখানে ছুরি চাকুর অপশন থাকবে, এখানে থাকবে হচ্ছে আপনার লিকুইড অপশন, এখানে কলের অপশন, এখানে একটা চপিং বোর্ডের অপশন থাকবে, অথবা আপনি প্লেট অথবা চপিং বোর্ড যে কোনো কিছু এখানে রাখতে পারবেন কিন্তু।
18 বাই 32, 50-50 বল। হুম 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 রাখতে পারবো।
হ্যাঁ, এটা হচ্ছে 50-50 বল 18 32।
আচ্ছা
আর এটার দাম দিব ভাই মাত্র আজকে ধামাকা অফারে 10,500 টাকা, মাত্র 10,500 টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইস 10,500। আচ্ছা, 10,500। ওকে, হ্যাঁ,
জি, এরপরে চলে আসেন যেটা হচ্ছে 60-40 বল। হ্যাঁ, 60-40 বল, অর্ধেক অর্ধেক বল, যেটা হচ্ছে আপনার এটার দাম থাকবে আজকে ধামাকা অফারে ভাই মাত্র 10,500।
60-40 বল। হ্যাঁ হ্যাঁ, এইটাও 10,500।
এটাও 10,500 টাকা থাকবে আজকে, 18 বাই 32।
এইটাও হচ্ছে 18 বাই 32। আচ্ছা,
এরপরে চলে আসেন যেটা সবচেয়ে ভাইরাল সিং ভাই, সকল প্রবাসী ভাইদের পছন্দ যে 18 বাই 22 একটা সিং লাগবে আমার, 18 বাই 22 ব্ল্যাক কালারের এটা।
18 বাই 22। আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু টেকা স্পেন জাস্ট 304 SS এর হবে। এখানে
দেখেন, 18 বাই 22 একটা সাইজের সিঙ্ক, এইটাতে কত বড় একটা বল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অনেক বড় বল ভাই, এটার মধ্যে আস্ত খাসি ইউজ করবে, ধুতে পারবেন, প্লেট হতে শুরু করে পাতিল টাতিল যা আছে সবকিছু আপনি এটার মধ্যে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এখানে একটা চপিং বোর্ডের অপশন থাকবে, এখানে হচ্ছে ছুরি চাকুর অপশন, এখানে লিকুইডের অপশন থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এ টু জেড সবকিছু পাবেন এটার সাথে।
ওকে,
আর যেটা 18 বাই 22, এটার দাম দেবো ভাই মাত্র 7,300 টাকা, মাত্র 7,300 টাকা।
মাত্র 7,300।
তাও আর কি ভাই একটি টাকা অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি আজকে ভাই।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া সিঙ্ক কিনতে পারবে সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
অনেকে বলে যে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আমি সারা বাংলাদেশে দেব ভাই, আমার প্রোডাক্ট এ গ্রেড, আমার দিতে তো সমস্যা নাই, যার পছন্দ হবে সেমনি নিবে, আর পছন্দ না হলে কোনো পরিমাণের টাকা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে মাত্র 7,300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 7,300 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এটার মধ্যে আবার 18 24 আছে,
আচ্ছা, এই 18 22 যদি এসএস কেউ নিতে চায় সেটা হবে তো ভাই 6,300।
এসএসটা হচ্ছে আপনার 6,300 টাকা, 6,300 টাকা।
আচ্ছা, 18 বাই 24 যেটা থাকবে,
আর ওটার দাম হচ্ছে আপনার 7,500 টাকা। আর হচ্ছে যেটা এসএস, ওটার দাম হচ্ছে 6,500 টাকা।
হ্যাঁ, 6,500 টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি, 6,500 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। এরপর আসেন যারা কিনা দেওয়ালের সাথে কল লাগাবেন, এটা সিঙ্ক চাচ্ছেন ভালো মানের, ঠিক আছে, অপশন ছাড়া, এটা হবে 18 বাই 24।
হ্যাঁ, আচ্ছা, অপশন ছাড়া
এই যে এদিকে হবে হচ্ছে আপনার 24 এবং এদিকে হবে হচ্ছে আপনার 18, ঠিক আছে,
দেখেন, মানে আজকে এই সিঙ্গুলার ডেপথ হচ্ছে সবচেয়ে বেশি,
সবচেয়ে বেশি। এবং এটার দাম থাকবে ভাই আজকে মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা হলে এটা নিতে পারবেন।
5800। এইটা
হ্যাঁ, একবারে ধামাকা অফার ভাই, দরকার আরো 2 4 5টা ভিডিও যাচাই করবেন, আমি যদি সবাই থেকে কমে দিয়ে থাকি আমার থেকে নেবেন।
আচ্ছা, ওকে,
অনেকে ভাবে ভাই কমে দিচ্ছেন ভালো জিনিস দিচ্ছেন কিনা, আমার প্রোডাক্টে থাকবে একেবারে লিখিত গ্যারান্টি সারা জীবন ভাই।
হুম,
যদি জং মরিচা হ্রাস পড়ে অথবা হচ্ছে ড্যাপ ট্যাপ শব্দ হয় তাহলে সরাসরি রিপ্লেস করে দিব, ঠিক আছে।
সারা জীবন। হুম, ওকে, হুম, এইটা কি সাইজ ভাইয়া?
আর এটা হচ্ছে ভাই সবচেয়ে কিউট একটা সাইজ, এটা এদিকে হবে হচ্ছে আপনার 16 এবং এদিকে হবে হচ্ছে আপনার 20, ঠিক আছে, 16-20 ভাই অপশন ছাড়া যেটা
এটা অপশন ছাড়া। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে 16-20। দেখলে তো মনেই হয় না ভাই যে 16-20 সাইজ, মনে হচ্ছে যে মিনিমাম 18 বাই 22 সাইজ।
ভাই, হ্যাঁ দেখতে এতটাই মনে হয়, কিন্তু এটার দাম থাকবে আজকে ভাই ধামাকা অফার মাত্র 5500 টাকায়, মাত্র 5500 টাকায়।
5500। ওকে,
এরপর চলে আসেন কিউট একটা সিঙ্ক, যেটা হচ্ছে আপনার অপশনও থাকবে 18 বাই 20 থাকবে এদিকে, ঠিক আছে।
হুম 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 হুম
আর এটারও দাম থাকবে আজকে একেবারে রিজনেবল, এটার দাম থাকবে আজকে মাত্র মাত্র হচ্ছে আপনার 6300 টাকা, মাত্র 6300 টাকা।
হুম 6300,
জান ভাই এটা আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকায়।
6000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
এটা মাত্র 15 দিনের জন্য ভাই এই অফারটা, যারা নিতে যাচ্ছেন মাত্র 15 দিনের জন্য এই অফারটা আগে ভাগে লুপে নিন, ঠিক আছে।
15 দিন।
এর
আচ্ছা, 15 দিনের একটু বেশি করা যায় না ভাই? একটু বেশি করে দিয়েন।
যান এই মাস জুড়ে দিলাম যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরো অক্টোবর মাস থাকবে।
হ্যাঁ পুরো অক্টোবর মাস জুড়ে এই দামটা থাকতেছে।
ওকে,
তো এটা হচ্ছে যেটা হচ্ছে আপনার 18 বাই 30 বেলাকের মধ্যে যারা চাচ্ছেন, হ্যাঁ পুরোটাই বল, হ্যাঁ পুরোটাই গলে যায়, এদিকে হবে 18 এবং এদিকে হবে আপনার 30, ঠিক আছে।
পুরোটাই বল, মানে পুরোটাই কলিজা। হ্যাঁ হ্যাঁ, 30।
এই প্রত্যেকটা সিংয়ের সাথে কিন্তু এরকম একটা ট্রে পেয়ে যাবেন, হ্যাঁ প্রত্যেকটা সিংয়ের সাথে পাবেন
এই বাস্কেট থাকবে প্রত্যেকটা সিঙ্ক, মানে এই যে এখানে যতগুলো সিঙ্ক এর আগে দেখালাম প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম একটা করে বাস্কেট আপনারা পেয়ে যাবেন।
এরকম একটা বাস্কেট পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার কাছে কি সিঙ্কের এত চমৎকার কলও পাওয়া যায়?
হ্যাঁ ভাই এই কলটা হচ্ছে অপশনাল, যদি কেউ কল নিতে চান তাহলে এটা আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হয় ভাই?
হ্যাঁ এটা সবাই বিক্রি করতেছে 5500 টাকা, আর আমি যেটা ব্র্যান্ডের প্রোডাক্ট যেটা পিতল অরিজিনালটা, এটা দাম দিচ্ছি মাত্র 4500 টাকা।
হ্যাঁ, লাক্সারি ব্র্যান্ড ভাই, প্রোডাক্টটা দেখতেও খুব লাক্সারি ভাই।
হ্যাঁ লাক্সারি ব্র্যান্ডের, ঠিক আছে। হ্যাঁ প্রোডাক্টটা দেখতে লাক্সারি, এখানে ওভারফ্লোর অপশন আছে, ছুরি চাকুর অপশন আছে, লিকুইডের অপশন আছে, প্লেট স্ট্যান্ডের অপশন আছে, কিন্তু এটার দাম দিচ্ছি ভাই মাত্র 10,000 টাকা।
হুম, ওকে, হুম হুম হুম, ব্ল্যাক কালার তো ভাই, মাত্র 10,000।
ভাই একবার না দুইবার, রাশেদ ভাইয়ের মন বড়, একবারে যেই দামে দেবো ভাই প্রবাসীরা নিয়ে জিতবে।
রাশেদ ভাইয়ের মন বড়। হ্যাঁ,
এবং বাংলাদেশ থেকে যারা ভালো মানের একটা সিং কিনতে যাচ্ছেন তারা অবশ্যই এই সিংগুলো আপনাদের পারচেজ করতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 10,000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে,
এই যে তারপরে আসেন হচ্ছে যেটা 16 বাই 20-এর মধ্যে যারা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে যাচ্ছে, ব্ল্যাকের মধ্যে কত কিউট দেখছেন।
ব্ল্যাক কালার। হুম
এই কালারটা অনেকে বলে যে নষ্ট হয়ে যাবে, এই কালারটার গ্যারান্টি থাকবে লাইফ টাইম, যেটা টেকা স্পেন ব্র্যান্ডের হবে, জাস্ট 304 SS এর হবে।
হুম হুম, লাইফ টাইম। আচ্ছা,
এখানেও লিকুইডের অপশন পাচ্ছেন, কলের অপশন পাচ্ছেন, ছুরি চাকুর অপশন পাচ্ছেন, কিন্তু ডেপটা কিন্তু এই যে দেখেন কত বড়, এক হাত সাইজের পরিমাণে, ঠিক আছে।
হুম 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 হুম, রাইট,
এটার দাম থাকবে আজকে রিজনেবল, দাম দিব মাত্র 6500 টাকায়, 6500 টাকায়।
হুম, 500। ওকে,
এরপরে চলে আসেন 18 বাই আপনার হচ্ছে এটা 22-এর মধ্যে যেটা এসএস কালার, 22-এর মধ্যে এটা এসএস কালার, এটার দাম দিব মাত্র হচ্ছে আপনার 6300 টাকা।
18 বাই 22,
আর এই কলটা যদি অপশনালি কেউ নিতে চান নিতে পারবেন, কলের দাম হচ্ছে 1650 টাকা অফার প্রাইস।
6300, 1650।
হ্যাঁ, এখন আমরা দেখা দিব, এই যে দেখেন প্রত্যেকটা সিংয়ের সাথে কিন্তু এরকম আপনি বাস্কেটটা পেয়ে যাবেন, যেটা ছুরি চাকুর যে পানিটা আছে ওয়েস্ট পানিটা এটার মধ্যে ঢুকে যাবে।
ওকে, হুম, আচ্ছা,
এখানে একটা লিকুইডের অপশন পাবেন, এখানে হচ্ছে একটা কলের অপশন থাকবে, এই যে এরকম একটা চপিং বোর্ড কিন্তু প্রত্যেকটা সিংয়ের সাথে থাকবে কিন্তু।
হুম হুম, চপিং বোর্ড। আচ্ছা, চপিং বোর্ডের অপশন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 18 বাই 22-এর মধ্যে।
আচ্ছা, 18 22।
হ্যাঁ সরি, এটা হচ্ছে 18 24।
ওকে, 18 24 অপশন সহ
হ্যাঁ, অপশন সহ, এটার দাম হচ্ছে 7500 টাকা, 7500 টাকা।
7500। ওকে, ব্ল্যাকের মধ্যে 50-50 বল,
এরপর চলে আসেন যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে 18 32 সমান সমান বলেন। হ্যাঁ, এটার দাম দিব ভাই মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500।
ফিটিংস এর জন্য 5 টাকার জিনিস আপনার আলাদা করে কিনতে হবে না।
আচ্ছা, এটা হচ্ছে 18 36।
36, 18 36, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 18 36-এর SS।
হ্যাঁ, 18 36-এর SS যেটা, এটার দাম থাকবে ভাই মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়।
হ্যাঁ, 11,000 টাকা। ওকে, এরপরে দেখেন এইখানে কিন্তু আরো একটা বিগ সাইজ আছে, ডাবল বল, এটা হচ্ছে 60-40।
হ্যাঁ, ডাবল বল যেটা 60-40, এটার দাম হচ্ছে 11,000, সরি এটার দাম হচ্ছে আপনার 12,000 টাকা, যেটা 60-40।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে 60-40, 18 বাই 36।
জি জি, 18 বাই 36।
ওকে, দেখেন আরো ব্ল্যাকের কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আছে। দেখেন ব্ল্যাকের কালেকশন অভাব নাই।
ঠিক আছে জি। তারপরে অনেকে চাচ্ছেন যে ভাই একটা সিঙ্গেল বলের মধ্যে আপনার একটা চপিং বোর্ড থাকবে, দুইটা ট্রে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
এগুলোর মধ্যে একটার মধ্যে হচ্ছে শাকসবজি ওয়াশ করবেন, একটার মধ্যে হচ্ছে আপনার ফ্রিজ থেকে খাবারটা নামিয়ে এটার মধ্যে ভিজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
সবচেয়ে বড় একটা বল ভাই, কোনো নন স্কেচ প্রুফ সিংগুলা এগুলা। হ্যাঁ, হানি কম প্যাটার্ন করা আছে, কোনো ধরনের স্কেচ পড়বে না।
আচ্ছা, এটাতে কিন্তু হানিকম করা।
এখানে একটা ছুরি চাকুর অপশন থাকবে, এখানে চাইলে ফিল্টার কল লাগাতে পারবেন, এখানে হচ্ছে আপনার লিকুইডের অপশনটা থাকবে, ঠিক আছে।
হুম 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 হুম,
আর প্রত্যেকটা সিং এর সাথে কিন্তু এরকম আপনার ইয়ে থাকবে, যে ফিটিংস এর অ্যাক্সেসরিজ থাকবে, যেগুলোর সাথে আপনার 5 টাকার জিনিসও আলাদা করে কিনতে হবে না ভাই।
আচ্ছা, প্রত্যেকটা সিঙ্কের সাথেই থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন রাবারগুলো, এগুলো যদি আমি রেখে দিই আপনি নিজেও বলতে পারবেন না, হ্যাঁ, কিন্তু আমি এই রাবারগুলো দিয়ে দিব যাতে আপনার পানিটা কখনো লিকেজ না করে, এক্সট্রা ভাবে এগুলো দিয়ে দিব, ঠিক আছে।
রাইট, ওকে ওকে, হুম,
তারপরে যে বাস্কেট গুলো থাকতেছে, বাস্কেটটা একটু আমি দেখাই, প্রত্যেকটা সিং এর সাথে কিন্তু এগুলো থাকবে, এই যে এরকম ওয়েস্ট থাকবে, কিন্তু আপনি চাইলে এটা উঠা ময়লা পড়ুক, মাছের কাটা পড়ুক, এগুলো ফালাতে পারবেন কিন্তু বলে এই হবে ভাই।
এই যে ওয়েস্টটা দেখেন। হুম, ওকে, এইটার প্রাইস কত থাকবে ভাই?
আর এটার প্রাইস থাকতেছে ভাই একবার ধামাকা অফারে মাত্র 13,200 টাকা, 13,200 টাকা।
হুম, 13,200,
এই কলটা হচ্ছে অপশনাল, যদি কেউ নিতে চান কলটার দাম হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি, 2500 টাকা, ঠিক আছে
ওকে, এবার আসেন ভাইয়া, অনেকে চায় যে রিজনেবল প্রাইসে একটা পিয়ানো সিঙ্ক নিতে।
জি ভাই। তাদের জন্য এই যে পিয়ানো সিং আছে, যেটার মধ্যে চপিং বোর্ডটা থাকবে হচ্ছে আপনার, এই যে দেখেন এটা থাকবে এসএস এর চপিং বোর্ড থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
দুইটা বাস্কেট থাকবে, একটার মধ্যে শাকসবজি ইউজ ধুবে, একটার মধ্যে হচ্ছে আপনার ফ্রিজের খাবারটা ভিজিয়ে রাখবে, ঠিক আছে।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে অল অ্যাক্সেসরিজ থাকতেছে।
এবং হচ্ছে আপনার অল অ্যাক্সেসরিজ কিন্তু থাকতেছে এটার সাথে, অল অ্যাক্সেসরিজ থাকতেছে।
হুম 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 হুম,
আর সুইচ কিন্তু এই যে দেখেন, যেটা এখানে যে সুইচটা আছে এটা চাপ দিলে ফিল্টার পানিটা নিতে পারবে। এখান থেকে আপনার ডিজে বাজিয়ে হচ্ছে আপনি গরম পানি ঠান্ডা পানি মিক্স করতে পারবেন।
ডিজে বাজিয়ে।
হ্যাঁ, ডিজে বাজিয়ে এখান থেকে গরমের তাপমাত্রাটা দেখতে পারবেন এবং কতটুকু পানি নিছেন সেটাও এখান থেকে দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এই সুইচটা অন করলে আপনার এখান দিয়ে পানিটা পড়বে, এই সুইচটা অন করলে হচ্ছে আপনার এখান দিয়ে পানিটা পড়বে, দুইভাবে কিন্তু পানিটা নিতে পারবেন কিন্তু আপনার এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা টান দিলে নামবে, ছেড়ে দিলে ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে।
ভিতরে চলে যাবে।
হ্যাঁ, এরপরে আসেন হচ্ছে যেই সুইচটা থাকবে এটা চাপ দিলে হচ্ছে আপনার এইখান থেকে গ্লাসটা ওয়াশ হবে, এবং এইখানে যে সুইচটা আছে এটা চাপ দিলে হচ্ছে আপনার এখান থেকে পানির একটা ফুয়ারা পড়বে।
আচ্ছা, এটা দিয়ে ডিপ ফ্রস্টের কাজটা করা যাবে, হ্যাঁ,
হ্যাঁ, কাজটা করতে পারবেন। এই যে সুইচটা দেখতেছেন এটা এখান থেকে লক করে দিলে আপনার এখান থেকে ফুল বাস্কেটটা লক হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আপনি এটার মধ্যে পুরোটা পানিতে ভরে যাবে, তারপর আপনি খাসি বলেন মুরগি বলেন সবকিছু ভিজিয়ে রাখতে পারবেন।
হুম, আচ্ছা,
এই যে ওভারফ্লোর পানি আছে, বাচ্চারা যদি পানি ছেড়ে চলে যায় ওভারফ্লো দিয়ে পানিটা নেমে যাবে কিন্তু, ঠিক আছে।
নেমে যাবে। ওকে,
এখানে আপনার লিকুইড অপশন আছে, এটা চাপ দিলে আপনার লিকুইডটা নিতে পারবেন।
আচ্ছা, এটার সাইজ কত ভাইয়া?
এটার সাইজ হচ্ছে আপনার 18 বাই 30, 18 বাই 30 একটা সাইজ।
18 বাই 30। এই প্যানেলটা ভাইয়া, এটা কি ইলেকট্রিকের মাধ্যমে চলে?
না ভাই, এটা পানির প্রেসারে চলবে, পানির প্রেসারে ভাই।
পানির প্রেসারে?
আগে যে সাইকেল গুলো ছিল বাইসাইকেলে কিন্তু দেখা যায় লাইট চলতো, চালাইলেই লাইট জ্বলতো ভাই।
হুম হুম হুম,
এখন হচ্ছে এগুলো পানি নিলেই আপনার লাইট জ্বলবে।
আচ্ছা,
এই যে এখানটা লাইট জ্বলবে, প্লাস এখানে টেম্পারেচারটা দেখা যাবে।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস একবার রিজনেবল দিবে। এটা অনেকে কিনছে 30-32 হাজার টাকা দিয়ে, তবে আজকে মাত্র এক মাসের জন্য ধামাকা অফার দিয়ে মাত্র দাম থাকবে 24,500 টাকা, মাত্র 24,500 টাকা ভাই।
24,500।
একবারে গোমর ফাঁস করে দিব আজকে।
পিয়ানো সিঙ্ক 24,500।
হ্যাঁ, মাত্র 24,500 টাকা পাবেন।
ওকে, সব ধরনের সিঙ্কের সাইজ প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি, এবং প্রত্যেকটা সিঙ্কের সাথে আপনারা সব অ্যাক্সেসরিজ কিন্তু দেওয়া থাকবে। তাহলে এগুলো অ্যাডভান্স ছাড়া কিভাবে নিতে পারে ভাইয়া?
ভাই, এই যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বারের নাম ঠিকানা ফোন নম্বর দিলে আপনি সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া যারা কিনা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছে, আমাদের দোকানে আসতে হলে আসতে হবে প্রথমে Dhaka New Market, Biswas builder city কমপ্লেক্সের মধ্যে গেট দিয়ে ঢুকতে গেলে হাতের ডান পাশে একটা দোকান পরেই Rashed Enterprise.
হুম হুম আচ্ছা,
অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং প্রবাসী ভাইরা বিশ্বস্ততার সাথেই এখান থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারে, অগ্রিম এক টাকাও দিতে হয় না।
হুম, ওকে। তো দর্শক, যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি ফ্রিতে আপনারা কিন্তু এই সিঙ্কগুলো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।